আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কোন জেলায় কত দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটা একটু কমেন্টে জানাবেন। আর দর্শক আরেকটা কথা, আমি এখন আছি পাইকারি আড়তে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। আজকে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাশে আছে হচ্ছে যে দেশি রসুন। তা রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। এই যে এই পাশে ওই যে রসুন আছে, এই রসুনের দামটা কেমন আছে সেটাও জানতে পারবেন। এটা হচ্ছে বড় রসুন, এগুলো হচ্ছে বড় রসুন। তা এই পাশের রসুন আর যে এই পাশে কিন্তু ছোট রসুন আছে। বড় রসুনের দামটা আগে একটু জানবো, আর পেঁয়াজ আদা সব কিছুর দাম কিন্তু আজকে আলুর দাম সব কিছুর দাম জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা রসুনের বাজারে কি অবস্থা?
দুইশো পাঁচ টাকা বড় যেটা।
এই বড়টা, এই বড়টা হচ্ছে দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে।
জি,
এটা কোন জায়গার রসুন?
এটা নাটোরের রসুন।
নাটোরের রসুন। এটা নাটোরের রসুন দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের। আর এই পাশে আছে ছোট রসুন, এগুলো হচ্ছে ছোট রসুন। তা ছোট রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। এদিকে আদার দামটা কেমন আছে সেটাও আপনারা জানতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে,
ভাই বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
মোটামুটি ভালো, খারাপ না আল্লাহ দিলে।
এখন এই যে গাড়ি চলাচল তো বন্ধ,
হ্যাঁ, গাড়ি চলাচল বন্ধ হলে পাইকারি একটু কম বাজারে।
এর জন্য বিক্রি কি কম?
হ্যাঁ, বিক্রিও কম।
বিক্রিও কম। বাজারে আমরা দেখতে পাচ্ছি লোকজন অনেকটাই কম।
হ্যাঁ,
তা এই বর্তমানে আপনার আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার বেচা কেনা হইতেছে আপনার দুইশো দুইশো দশ,
দুশো দশ। আর পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
একটু বাড়তি।
একটু বাড়ছে। তা এই যে যে রসুনটা, ছোট রসুন দেশি, এটা কত করে যাচ্ছে? এই ছোট সাইজেরটা এটা এটা একশো সাতাত্তর থেকে আটাত্তর।
এটা বেচেছি সাতাত্তর আটাত্তর। জি, দেশি।
এটা হচ্ছে দেশি নাটোরের। আর এই যে এইগুলা
ওইটা বেচা কিন্তু দুইশো, দুইশো খাইতেছে না, একশো পঁচানব্বই পঁচানব্বই লেখায়, তার উপরে খায় না।
দুইশো করে বিক্রি হচ্ছে, একশো পঁচানব্বই পর্যন্ত বিক্রি হচ্ছে। আর আপনার এই যে চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুন বাজার বেচা কেনা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। এর হচ্ছে দেড়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
সাতাত্তর টাকা কেজি।
আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর একটা রসুন আছে, এই রসুনটা কোন জায়গার?
এটা নাটোর একশো আশি টাকা।
এটা কত করে যাচ্ছে? আর ওই পাশে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রসুন আছে, ইন্ডিয়ার ইন্ডিয়ানটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ানটা বেচা কেনা হইতেছে ওই লিখে একশো পঁচিশ টাকা কেজি।
একশো পঁচিশ টাকা কেজি।
হুম,
চায়নার রসুনের দামের এখন কি অবস্থা বর্তমানে?
চায়না রসুন বেচা কেনা হইতে দেড়শো টাকা কেজি দাদা।
দেড়শো টাকা কেজি।
হুম,
তা আপনার ঘরের নামটা কি?
শফিক টেরাস।
Shafiq traders.
ভাই, বর্তমানে এই যে ইসের আপনার যে দেশি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজের চেয়ে ইন্ডিয়ান
ওই যে
ইন্ডিয়ান রসুন পেঁয়াজের চেয়ে দেশি পেঁয়াজের দাম বেশি না কম?
এলসির বাজার কম, দেশের বাজার বেশি।
ও বেশি, দেশির বাজার বেশি। এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এটা পাবনা,
পাবনা। এটার দাম কেমন যাচ্ছে?
এই একশো পাঁচটা।
একশো পাঁচ টাকা। আর এই পাশে দেখতেছি আরেকটা পেঁয়াজ আছে, এই লটটা কোন জায়গার? এটা ফরিদপুরের, রাজশাহী।
এটা রাজশাহী একশো তিনটে।
এটা কত করে যাচ্ছে? একশো তিন টাকা। আর ফরিদপুরেরটা,
এই হ্যাঁ দিও।
ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে ভাই?
ফরিদপুর বেচতেছে আটানব্বই টাকা দাদা, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা, আটানব্বই টাকা কেজি দরে।
হুম
আর এলসি পেঁয়াজের দাম কেমন? নাসিক
এলসি পেজ বেচতেছে নব্বই টাকা, অষ্টআশি টাকা, পঁচাশি টাকা, মালের কোয়ালিটি বুঝে পঁচাশি টাকা।
নব্বই টাকা, অষ্টআশি টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। এখন তো পেঁয়াজ আসতেছে, কিন্তু আজকে তো সবই বন্ধ,
আজকে আজকে খোলা আছে বর্ডার, কালকে বন্ধ ছিল।
বন্ধ আছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ দর্শক, আমি আলুর দামটা জানিয়ে দেবো, আহ সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জিগাই যান। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছি আলু আছে, আলুর বাজারে কি অবস্থা এখন?
আলু উড়া বেশি আপনাকে আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা কেজি, আটচল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা
ওটা এটা বলছি সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা। এটা কোন জায়গার?
এটা বগুড়া, এটা রংপুর,
বগুড়া। আর এটা রংপুরের। তা এক টাকা আপ ডাউন, এক টাকা আপ ডাউন।
এক টাকা আপডাউন। ওই ওইটা ভালো মাল বেশি,
আর এই যে এখানে যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কত করে?
ওটা বেশি একশো নব্বই টাকা।
একশো নব্বই। আর এই পাশে যে ইন্দুরের পেঁয়াজ আছে, ইন্দুরের পেঁয়াজের বাজার কি অবস্থা?
হ্যাঁ, হিন্দুর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছিয়াশি পঁচাশি পঁচাশি
এটা কত করে? ছিয়াশি থেকে পঁচাশি দামে বিক্রি হচ্ছে। আর ওইগুলাও তো ইন্দুরের পেঁয়াজ, সবই ইন্দুরের পেঁয়াজ না?
ওর ইন্দুরের পেঁয়াজ
বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে?
আসে খুব ভালো হইতেছে,
ভালোই আসতেছে। এখন দেশি পেঁয়াজের কি দাম বেশি না কম?
কম একটু কমছে
ধন্যবাদ। তা ইসে আপনাকে তো দেশি পেঁয়াজ আজকে সেরকম নাই কো,
না, বেশি বেশি লাইছি।
দেশি পেঁয়াজ বেশি বেশি ফেলাইছেন।
ও দুই বস্তা আছে দেখেন।
এই যে এই এই লটটা আছে আগের মাল না, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি আপনাকে আটানব্বই টাকা,
আটানব্বই টাকা। তারপরে এই রসুনের দাম কেমন যাচ্ছে বড়টা?
এটা বেশি একশো নব্বই টাকা কেজি, নব্বই।
একশো নব্বই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এটা
এটা বেশি একশো আশি টাকা।
একশো আশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।